Happy new year two thousand twenty three. সকল বন্ধুকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং অনেক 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 ভালোবাসা। সকলের সব মনস্কামনা পূর্ণ হোক এবং যে যেখানে আছো সবাই সুস্থ থাকো, আনন্দে থাকো, ভালো থাকো এবং সকলকে ভালো রাখো, এটাই আমি সবসময় প্রার্থনা করবো। আর একে অপরের সাহায্যের হাত বাড়িয়ে দিও। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ভাই কেক নিয়ে একদম রেডি হয়ে গেছে, ছুরি কাঁচি সব কিছু নিয়ে। আর এখন বারোটা ওভার হয়ে গেছে, তো কিছু করার নেই, এখন থেকেই আমাদের ব্লগটা শুরু এবং কেক খাওয়া শুরু এবং নতুন বছরটাই শুরু বলতে পারো এই এই কেক দিয়েই। তো যাই হোক, good afternoon, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, Sesh thake suru ব্লগে তোমাদের আবারও বিগ welcome. So এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আর একটু চট করে হাঁ করে ফেলো যাতে কেকটা আমি তোমাদের গালে দিয়ে দিতে পারি। তো বেলা বারোটা একটার সময় আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম রানীহাটিতে, ওখান থেকেই মিয়ামরের কেকটা নিয়ে এলাম, ফ্রুট কেক। যেহেতু মা ক্রিম কেক খুব একটা পছন্দ করে না, তো সবাই মিলে খাবো আর তোমাদেরকে অবশ্যই দেবো, দেখতে পাচ্ছ। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো কি কি করি আজকে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখনকার মতো টাটা। কেমন খেতে? ভালো। এটা ফ্রুট কেক, একটুখানি দে আমাকে ভেঙে।
নে, কতটা নিবি নে?
তুই হাত পাত, আমি ভেঙে নিয়ে নিচ্ছি।
ভালো খেতে।
হ্যালো এভরিওয়ান, আজ নতুন বছরের প্রথম দিনের লাঞ্চ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছ একদম সিম্পল হয়েছে ফ্রাইড রাইস আর স্যালাড, সাথে কি আছে কি আছে গেস করো। তো আজ আছে মাটন কষা। তো ওয়েট করো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দেখো লাল লাল করে একদম মাটন কষা বানিয়ে ফেলেছি, যা লাগছিল না ফ্রাইড রাইস দিয়ে, ঝুড়ো ঝুড়ো ফ্রাইড রাইস আর মাটন কষা। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আন্দুল রাজমাঠে। এখন বাজে সন্ধে সাতটা। তবে হ্যাঁ, এটা রাজমাঠ না, এটা হলো আন্দুল মন্দির আন্দুলের। আর এখানে আমি আগে কখনো আসিনি, এই প্রথমবার এলাম। জানতামও না যে এখানে রাজমন্দির আছে, বা যাই হোক আমি জানি না। তো বেশ ভালোই লাগছে। আমরা আন্দুলে অনেক জায়গাতেই ঘুরে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া, এটা সেটা ফুচকা মক্কা খাওয়া দাওয়া করে, তখন ভিডিওগুলো করা হয়নি, ভুলে গিয়েছিলাম। তো এখন মনে পড়ে গেল যে ভিডিও করতে হবে, তো এখানে এসে একটু ভিডিও করে নিচ্ছি। আর চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।